তিনটা জিনিস কারো কাছে বলবেন না জিহাব জাহাব আর মাঝাব আমি আমার এক হুজুরের কাছে আমার এক উস্তাদের কাছে পড়তাম তিনি তেহরান ইউনিভার্সিটির লেকচারার ছিলেন আমার উস্তাদ ছিলেন বহারি শরীফ পড়েছি হজুরের কাছে হজুর একদিন বললেন বেটারে সারা জীবন পথ চলবি তিনটা জিনিস মনে রাখবি এক নাম্বার জিহাব জাহাব মাঝাব তিনটা জিনিস কারো কাছে কোনোদিন বলবা না আমি আল্লাহ হজুর বলেন এক নাম্বার জিহাব তুমি কোথায় যাচ্ছ তোমার গন্তব্যস্থল থেকে তুমি কারো কাছে বলবা না কারণ পথে তোমার শত্রু থাকতে পারে নম্বর তোমার কাছে কাছে কি অর্থ আছে তুমি কারো বলবা না কারণ সম্পদের কারণে মানুষ দুঃস্মন হয়ে যাবে তিন নম্বর এমন কোন স্থানে তুমি যে পরিচয় দেবা না তুমি আমলিকের লোক লোক না বিএনপির লোক না জামাতের লোক তাহলে পিটানি খাওয়ার সম্ভাবনা আছে কথা কিলিয়া এমন স্থানে তুমি যাবা পরিচয় দিবা না উনি বলতেন আমি তেহরান ইউনিভার্সিটিতে বহু বছর অধ্যাপনা করেছি আমি যে শুননি শিয়ারা জানতাম বহু বছর আমি তেহরান ইউনিভার্সিটিতে পড়েছি কিন্তু আমি যে শুননি তাদেরকে কখনো বুঝতে দেইনি যদি তারা জানতো যে আমি শুননি তা আমার অসুবিধা ছিল ইউফকে বললেন বেটা তোর এই স্বপ্নের কথা বলবি না কিন্তু তোর ভাই দেখে তুই শত্রু হয়ে যা কিন্তু ভাইরা গোপনে শুনে ফেলছিলেন তখন ভাইরা স্বপ্নের বিষয়কে বুঝতে পেরে তিনি ফিরে এসেছিলেন আবার ফিরে আসার পরে বাইতুল আকসা নির্মাণ করলেন বান ইসরায়েলের ভিতরে সত্তর হাজার নবী বাইতুল আকসায় নামাজ পড়েছেন আল্লাহ সত্তর হাজার নবী বাইতুল আকসার খেদমত করেছেন আর আমাদের নবীজি মদিনায় ফিরে যা সঙ্গে সঙ্গে মসজিদের নববী নবীজি প্রতিষ্ঠিত করেছেন আমার নবী একা মসজিদের নববীতে নামাজ পড়েছেন নবীজি হযরত শরীফের থেকে কি যাইতে না আসছেন যাবা আসার কারণে আমার আল্লাহ ওই জায়গাটাকে রিয়াজুল জান্নাত বানায় দিলেন ধরে বলেন সুবহানাল্লাহ শত হাজার মিনিট বাইতুল আকসাতে নামাজ পড়লো সত্তর হাজার নবী আসা দাও করলো বাই তো লাগসাই রিয়া জল নাই আমরা কত দামি নবীর উম্মত বুঝাইতে পারছি নামাজ তো পড়তে চান না নামাজ তো ভালো লাগে না আপনি জানেন আমরা কত দামি নবীর উম্মত সত্তর হাজার নবী বাই তো লাগসাদে কি করছে সত্তর হাজার নবী বাই তো লাগসাদে একজন না বানি সত্তর হাজার নবী বাইত পূজা করেছে আর শেষে মেয়েদের রাত্রে আল্লাহ লক্ষ নবীকে আমার রসুনের পিছনে একটু দা করেছে ও বাইতুল আকসাতে ওটা নিয়ে কেমন পর্যন্ত যুদ্ধ হবে যুদ্ধ কোনোদিন বন্ধ হবে না ওটা নিয়ে কেমন পর্যন্ত যুদ্ধ হবে আগেও যুদ্ধ ছিল বাইতুল আকসাকে কেন্দ্র করে পৃথিবীতে যে কত শত যুদ্ধ হয়েছে তার হিসাব নাই আমি এটি হিসাব দিতে পারব না আপনি দেখতেছেন পঁচাত্তর বছরে দুই চার পাঁচ লক্ষ ফিলিস্তিনি শহীদ তিন দিনে লক্ষ ফিলিস্তিনিকে শহীদ করা হয়েছিল এটা তো তেমন কোন ট্রাজিডি না এর চেয়ে তো মারাত্মক ট্রাজিডি মুসলমানদের হয়েছিল সময় তেমন খ্রিস্টান মিল্লা খ্রিস্টান বাহিনী খ্রিস্টানের দল সারা পৃথিবীর খ্রিস্টানরা দশ লক্ষ সৈন্য নিয়ে প্রায় সে সময় তাই তো করে নিয়ে চলে গেল এক লক্ষ ফিলিস্তিনিকে তিন দিনে হত্যা করা হয়েছে হাঁটু পর্যন্ত বাইতো লাগসাবে শুধু রক্তই ছিল এখন তো কোন ট্রাজেডি নেই তো ভয়াবহ ট্রাজেডি বাইতো লাগসাতে রয়েছে আবার ঠিক একশো বছর পরে সুলতান গাজী সালাবুদ্দিন আইবি তিনি আবার বাইতুল আকসা পুনর্দখল করে এখনো পর্যন্ত মুসলমানদের হাতে আছে টিমি টুম অর্ধেক আছে অর্ধেক শুধুমাত্র মুসলিম আমিরদের বেইমানি করে ওই সময় সালাউদ্দিন আইবের সময় মুসলিম আমিররা বেইমানি করত। এখনো ঠিক মুসলিম আমিররা বেইমানি করে সৌদি আরব পক্ষ নিলে কুয়েত পক্ষ নেয় কুয়েত পক্ষ নিলে বাহারান নেয় না বাহারাইন নিলে জরদান নেয় না জর্দেন নিলে মিশ শুধু মধ্য প্রাচ্যের আমিরদের বেইমানির কারণে এখনো বাইতো লাখ ষাটটি মুটি মুসলমানদের হাতে না হলে এক মাসও লাগে না সাত দিনও লাগে না চব্বিশ ঘন্টা মুসলমানরা বাইতো লাগসা দখল করতে পারে চব্বিশ ঘন্টা লাগবে মাত্র ইসরায়েল থেকে তারাইতে চব্বিশ ঘন্টা লাগে মুসলমানদের যদি শুধু আরবরা একত্রিত আর কোন পৃথিবীর কারো দরকার নেই শুধু আরবরা একত্রিত নামাজ কথা বলতে যা বহুদুরে চলে গেলাম আমার নবীজি নামাজ নামাজ আপনি বুঝতে পড়তেছেন হুজরা শরীফ থেকে মিম্বর শরীফ মিম্বর শরীফ থেকে হুজরা শরীফ পর্যন্ত নবী এত পরিমানে আসা যাওয়া করেছেন সালাতের জন্য এতটি উদ্যোগ ছিলেন আল্লাহর নবী কখনো জামাত ছাড়া নামাজ পড়েন নাই এমন ভাবে নামাজে নবীজি উম্মাকে নামাজ শিখিয়ে দিয়ে গেলেন এমন ভাবে নামাজ শিখাইলেন আল্লাহ নবী মদিনাতে তাহার রাজান হতো মক্কাতে তাহার রাজান হতো এখনো হয় পৃথিবীর দুইটা জায়গাতে তাহার যুদ রাজান হবে মক্কা মদিনাতে একজন ব্যক্তির বাড়ির পাশে নদী নালা অথবা পুকুরে যদি পাঁচবার গোসল করে বল তার শরীরে কি কোনো ময়লা থাকার কথা সাহেবরা বলে না আল্লাহ আল্লাহ নবী বলেন আমার উম্মত আমার উম্মত যদি পাঁচ নামাজ জমাতের সাথে ঠিক ঠিক মতো আদায় করে আমার উম্মতের শরীরে কোন গোলা থাকবে না সালাত এই জন্য পোশাকবিহীন মানুষের বডি যেমন সলাদবিহীন মুসলমান এরকম এটা মনে রাখতে পোশাকবিহীন একজন মানুষ যেরকম নামাজবিহীন একজন মুসলমানই এই জন্য ভাবে প্রাধান্য দিতেন কখনো তারা নামাজ বলতেন না আল্লাহকে সেজদা দেওয়া আল্লাহ নবী সাহাবেকরকে নামাজের জন্য এমন ভাবে তাগাদা দিলেন ইয়া রব্বি নবীজির অন্ধ সাহাবি ছিলেন একজন আল্লাহ নবীর একজন অন্ধ সাহাবী ছিলেন তিনি মসজিদ থেকে একবারে নিজের বাড়ি পর্যন্ত রশি টেনে নিয়েছিলেন তিনি নিজের বাড়ি থেকে মসজিদে নামাজের জন্য রশি ধরে ধরে চলে আসতেন তারপরও কখনো তিনি মসজিদ থেকে নামাজ ছাড়তেন না নামাজ বলতেন না এইভাবে আল্লাহ নবীর সাহাবিদেরকে নবী নামাজ শিখিয়ে দিয়ে গেলেন এমন এমনভাবে সালাদ শিক্ষা দিয়ে গেলেন এমনভাবে ভাবে নামাজ প্রতিষ্ঠিত করে দিয়ে গেলেন আল্লাহ কোরআনে বললেন প্রতিষ্ঠিত করবে সলাদ নিজের জীবনে নামাজ প্রতিষ্ঠিত করো নিজের পরিবারের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করো নিজের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করো নিজের পরিবারের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করো নামাজ নামাজ প্রতিষ্ঠিত করান নিজের মতো করান নিজের সন্তান স্ত্রী পরিবার পরিজনদের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করান তো সালাতকে আপনার জীবনে প্রতিষ্ঠিত নাইম করতে হবে প্রতিনিয়ত সালাতের মাধ্যমে দুনিয়া উপকার পাবেন আত্মার উপকার পাবেন আখেরাতের না জাত পাবে নবীজি বললেন কেমতের ময়দানে তাম ভেসরবাসী আল্লাহ সামনে দাঁড়াবে কোটি কোটি উন্মত হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে আল্লাহর সামনে যখন দাঁড়াবে আমার রব তখনই মুসলমানদেরকে ডাক দে বলবেন তোমার নামাজের হিসাব আগে দাও সবার আগে নামাজের হিসাব আল্লাহ অন্য কোন হিসাব আপনার কাছে চাবে না পানির হিসাব চাবে না খাবারের হিসাব চাবে না অর্থের হিসাব চাবে না আমার আল্লাহ আগে বলবে বান্দা নামাজের হিসাব দাও আমি পাঁচবার হাইয়া আল্লাহ সোনা বলে তোমাকে ডেকেছিলাম হাইয়া আল্লাহ ফালা বলে ডেকেছিলাম আমি পাঁচবার তোমাকে ডেকেছিলাম বান্দা নামাজের হিসাব আজকে দাও কেমতের ময়দানে সর্বপ্রথম আমার আল্লাহ পৃথিবীর কোন জীবনের হিসাব আপনার আগে বলবে না আপনার জীবনের নানান আনুষঙ্গিকতা আছে আপনার জীবনের কোনো বিষয়ে আল্লাহ না আগে আল্লাহ বলবেন সলাতের হিসাব আজকে বুঝাও আল্লাহ নবী বললেন আমার উম্মত যদি নামাজের হিসাব বুঝাই দিয়ে দেয় বাকি হিসাবগুলি আমার আল্লাহ মাফ করে দেবে আর যদি সলাতের হিসাব বুঝাইতে না পারে আমার উম্মতের জন্য বাকিগুলি ভয়াবহ হয়ে যাবে সলাৎ নামাজ নামাজ যেখানেই থাকেন সেখানে নামাজ রাস্তায় থাকেন নামাজ প্লেনে থাকেন নামাজ বিমানে থাকেন নামাজ গাড়িতে থাকেন নামাজ ঘরে থাকেন নামাজ কাজে থাকেন নামাজ পাহাড়ে থাকেন নামাজ সাগরেও আপনি সাগরের মধ্যে পড়ে গেছেন দিক নির্ণয় করতে পারতেছেন আপনি সব ওই সময় আপনাকে নামাজ আদায় করে নিতে হবে সারায় কি ভাবতেছেন এ সময় নামাজ সাগরে পড়ে গেছেন একেবারে আপনার সাহায্যের কোনো আশা নেই চারিপাশে হাজার হাজার মাইন ব্যাপী শুধু পানি আর পানি শুধু আপনি এক ওই সময় আপনাকে ইশারাতে আল্লাহ খুব মৃত ওই অবস্থায় দিক হতে পার না যেদিকে মঞ্চে আপনি সেদিকেই ফিরে ইশারায় নামাজ সাগরের ভিতরে নামাজ পড়ে নিত সলাদ নামাজের কোনো মাপ নাই

শেষ দাও অনেক বড়ই বাদত আপনার স্ত্রী খুব মোহাম্বত করে আপনার জীবনের এক জীবন সঙ্গী আপনার জীবনের অর্ধেক পাঠ আপনি তার প্রসাদ সে আপনার প্রসাদ আপনি তার দুঃখের সাথী সে আপনার দুঃখের সুখের সাথী সুখের আপনার স্ত্রী আপনার জীবনের একটা পাঠ আপনার সন্তানের মা আপনার আগামীর বংশের উৎসব দিবে খুব ভালোবাসেন কিন্তু আপনার স্ত্রী আপনার করে না এমন স্ত্রীর সাথে করতে পারে টিকে না এটা বেশি দিন টিকে না এটা ভেঙে যায় একেবারে নদীর পাড়ে বাঙুর ভিতরে যেরকম বাড়ি বাঁধলে এটা ভেঙে চলে যায় হালকা বাতাসে সেটা পড়ে যায় তো ঠিক স্বামী স্ত্রীর মহাব্বত না থাকলে আনুগত্য না থাকলে ওই রকম সংসার ভেঙে চলে যায় সামান্য বাতাসে চলে যায় স্ত্রীত্য যদি না থাকে আপনি বললেন এটা একটু রান্না করে দাও একটু চা খাও বললো নিয়ে খাও মানায় খাও এই সংসার বেশি দিন টিকে না স্বামী স্ত্রীর মহাব্বত থাকে না এখন স্ত্রী আপনাকে বলল। আপনি কিছু আমাকে এটা কিনে এনে দেন তা আপনি দিলেন সামর্থ্য আছে কিন্তু দেন নাই তাতে মহাব্বত কমে যায় তো প্রিয় উপস্থিতি আল্লাহর দরবারে সেজদা হচ্ছে বান্দার জীবনের আনুগত্য আপনি যখনই সেজদা দিবেন তখনই আপনি স্যারেন্ডার করছেন এমন এক মালিকের কাছে যিনি তাম সৃষ্টির মালিক তিনি এমন এক মালিক যার সৃষ্টির মধ্যে কোনো ত্রুটি আপনি খুঁজে পাবেন না কোন সৃষ্টির মধ্যে ত্রুটি পাবেন আপনি আপনার নিজের বডির দিকে পারবেন আল্লাহর দেওয়া একটা চুল যেইভাবে আল্লাহ বানিয়েছে এইভাবে বানিয়ে দিতে পারবেন না পারবেন আল্লাহ যেইভাবে আপনার চোখের পানিটাকে সৃষ্টি করেছে এইভাবে একটু পানি বানিয়ে দিতে পারবেন না পারবেন মধু কুকার যেইভাবে মধু বানান এক ফুটা মধু পৃথিবীর সব বিজ্ঞানী চেষ্টা করলেও পারবে না আল্লাহ যেভাবে গাভীর দুধ দিয়েছেন এক ফুটা দুধ সারা পৃথিবীর বিজ্ঞানী এক জায়গা করলেও সব মেধা দিয়ে চেষ্টা করলেও পারবে না আপনি একটা ফল যেভাবে ফলের চামড়াটা তৈরি হয়েছে সারা পৃথিবীর সব বিজ্ঞানী এক জায়গা হয়ে তার মেধা ব্যয় করলেও ওই ফলের আবরণটা তৈরি করতে পারবে না বাকি তো অনেক দূরে সেজদা দিবেন না সেজদা তো উনি পাবে সেজদা তো দিতে হবে সেজদা তো উনি পাবে যিনি তাম সৃষ্টি সৃষ্টি করে সুনিয়ন্ত্রিত ভাবে রূপে একেবারে সুনিয়ন্ত্রিত ভাবে সব কিছু পরিচালনা করতেছে বৃষ্টি যখন দরকার তখন বৃষ্টি দিয়ে দিচ্ছে বন্যা যখন দরকার তখন বন্যা দিয়ে দিচ্ছে শীত যখন দরকার তখন শীত দিয়ে দিচ্ছেন গরম যখন দরকার ঠিক তখন গরম দিবেন আপনি যতই শীতকার করেন আল্লাহ গরম দিতেই হবে গরম না দিলে ফসল হবে না আপনি যতই পাকা বানান কে ইস ইস আহা আল্লাহ গরম দেওয়ার টাইম পেল না কি গরম আপনি যতই চিৎকার করেন আল্লাহর গরম দিতেই হবে না হলে ফসল হবে না না হলে গাছ মরে যাবে না হলে সৃষ্টির ভারসাম্য নষ্ট হয়ে যাবে বৃষ্টি যখন দেওয়ার দরকার আল্লাহ বৃষ্টি বৃষ্টি যতই চিৎকার করেন এত হইতেছে বৃষ্টির কেন দরকার ধর আপনার তো চিন্তা নেই ওনার বৃষ্টি দিতেই হবে না দিলে ফসল হবে উনি দিবে সময় সুনিন তুই দেবে উনি করেন তো সেজদা হবে আল্লাহর এই জন্য হুকুম সালাদ নামাজে যন্ত্রবান হন প্রিয় ভাই আমার মানুষের জীবন সময় খুব অল্প সালাতে যত্নবান হন নামাজে যত্নবান হন নিজের জীবনের নামাজ সালাত কেয়ামতের ময়দানে সবার আগের হিসাব টান দিবে কেউ যদি পা সপ্তাহ নামাজ ঠিক ঠিক মতো আদায় করে তার শরীরে কোনো গুণা থাকে না নবীজি বললেন সাহাবিরা আমার উন্মতেরা কামতের ময়দানে আমি আমার উম্মদে দেখে দেখে টেনে টেনে নিয়ে হাউজে কাউসারের পানি পান করাইয়া আমি আমার উম্মতকে সাথে নিয়ে সবার আগে জান্নাতে চলে যাব আমার উম্মত সবার আগে বেহস্ত যাবে একসাথে বলেন আল্লাহ আকবাল আমার উম্মত সবার আগে বেহস্ত যাবে আমার উম্মতের পরে সব নবীর জান্নাতে জান্নাতে যাবে আমার উম্মতের আগে কোন নবীর উম্মত বেহস্ত যাবে না সাহেব কাম বলেন ইয়ারসুর আল্লাহ কোটি কোটি মানব জাতির ভিড়ে আপনার উম্মত কি করে চিনবেন নবীজি বললেন আমার উম্মত পাঁচ অক্ত নামাজ পড়বে কয়েক তো নামাজের আগে কি করবে অজু করবে এ সাহাবিরা আমার উন্মতের প্রচুর জায়গাগুলি নূরে চকমক করে চমকাইতে থাকে ওই নূর নূরওয়ালা দেখে আমি নবী টেনে টেনে নিয়ে হাউজে কাউসারের পানি পান করাইয়া হাতে করে নিয়ে জান্নাতে নিয়ে চলে যাব সালাত নামাজ একসাথে বলেন কি নামাজ নিজের জীবনে বাস্তবায়ন করেন রুহের শক্তি পাবেন দেহের শক্তি পাবেন জীবনের শক্তি পাবেন বয়স হয়ে যাবে ভালো লাগবে সলাত নামাজ নামাজ ধরেন জীবনের শক্তি আসবে দেহের শক্তি আসবে রুহের শক্তি আসবে ফুল্লত আসবে সালাদ ধরেন নামাজ ধরেন নামাজ ধরেন যদি নিজের জীবনে সুখ পেতে চান তো নামাজ বলে এক কথা শেষ দুনিয়ার সুখ আখেরাতের সুখ নবীজি বললেন যে ফাঁস হপ্ত নামাজ পড়বে দুনিয়াতে আল্লাহ তাকে একটা পুরস্কার দিবে তার রিজিকের কোনো চিন্তা থাকবে না আমাদের সবার তো উদ্দেশ্য থাকে রিজিক নাকি বলেন ব্যবসা বলেন চাকরি বলেন যা কিছুই বলুন পরিশ্রম যা কিছুই করেন সবার উদ্দেশ্য থেকে রিজিক আপনি যদি ফাঁসিত্ত নামাজ আল্লাহকে ঠিক ঠিক মতো দেখে আল্লাহ ফক আদায় করে দিতে পারেন যদি আপনার চাকরি আপনি আদায় করতে পারেন তো মালিক আপনার বেতন ঠিক মতো বোঝাই দিবে আপনার রিজিক নিয়ে চিন্তা করতে হবে না কোন দিক দিয়ে আসবে আপনি নিজেও জানবেন না সারি পেশে খালি বরকত আসতে থাকবে বরকত আসবে এই জন্য নামাজ ধরেন আল্লাহ আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করুন বলেন আমিন